তোমরা যারা ক্লাস 12-এ তৃতীয় সেমিস্টার বা থার্ড সেমিস্টারে উঠেছো বা উঠতে চলেছো, আবারও তোমাদের জন্য আপডেট, একটা ভালো খবর, একটা মন্দ খবর। ভালো খবর হলো এই, যেটা অলরেডি আমি কালকে বলেছি, এই গরমের ছুটির মধ্যেও তোমাদের স্কুলের ক্লাস অব্যাহত থাকবে। হ্যাঁ, স্কুলে যাওয়া লাগছে না, তবে স্কুলের তরফ থেকে অনলাইনে ক্লাস করানো হবে। তোমাদের স্কুল কোন প্রক্রিয়াতে কবে থেকে কিভাবে ক্লাস নেবে এটা স্কুলের তরফ থেকে তোমাদের জানানো হবে। এইবার আসি যেটা দুঃসংবাদ, সেই আপডেটে। দেখো, নিয়ম যেটা বোর্ডের বলা আছে, ফার্স্ট সেমিস্টার মানে ইলেভেনে তোমরা যখন গতবার তো পড়তে, ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ এর পরীক্ষাতে যারা কৃতকার্য হওনি, মানে ফেল করেছিলে, তোমরা সেই পরীক্ষাটিকে পুনরায় সাপ্লিমেন্টারি পরীক্ষা হিসেবে দেওয়ার একটা সুযোগ পেতে। অলরেডি অনেকে দিয়েছো, যারা ফার্স্ট সেমিস্টারে পাশ করনি তারা পরে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে পাশ করে গেছো, এটা ঠিক আছে। কিন্তু যেটা দ্বিতীয় সেমিস্টার, অর্থাৎ যেখানে বড় প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হয়েছে, এই পরীক্ষাতে যারা ফেল করেছো, নিয়ম অনুযায়ী তারা থার্ড সেমিস্টার বা ক্লাস 12-এ উঠতে পারবে না। এমনকি এটা নিয়ে আজকে প্রতিবেদনও প্রকাশিত হয়েছে এই সময় পত্রিকাতে, যেখানে লেখা হয়েছে প্রচুর ছাত্রছাত্রী এবার কিন্তু ইলেভেনের ফাইনালে ফেল করেছে। অনেক ক্ষেত্রে স্কুল থেকে তাদের 12-এ প্রমোশন দেওয়া হলেও তাদের ভবিষ্যৎ কিন্তু এখন অনিশ্চিত। তোমরা কেন এই কথাটা বলছি আগে বুঝো। অনেক স্কুল যখনই বড় প্রশ্নের পরীক্ষাতে ছাত্ররা ফেল করেছে তাদের জন্য রি-টেস্ট, মানে আবার টেস্ট পরীক্ষা নিয়েছে যাতে ছাত্ররা পাশ করে আর পরের ক্লাসে অর্থাৎ ইজিলি তাদের 12-এ উঠিয়ে দেওয়া যায়। এক্ষেত্রে বিভিন্ন বিদ্যালয়ের বক্তব্য, তাদের সংসদের তরফ থেকে এটা নির্দেশ দেওয়া হয়েছে বা বলা হয়েছে ছাত্রদের 12-এ যাতে ওঠানো যায় তার ব্যবস্থা করুন। কিন্তু সংসদের তরফ থেকে অফিসিয়ালি উল্টো কথা বলা হচ্ছে। রিসেন্টলি সংসদ বলেছে যে ইলেভেনে কি রেজাল্ট হলো, কোন ছাত্র কত নাম্বার পেল, তার ডেটাটা অনলাইনে স্কুলকে আপলোড করতে হবে। এই জায়গাতেই সমস্যা। এখন সংসদ কিন্তু ক্লিয়ারলি বলেছে আমরা সেকেন্ড সেমিস্টারের কোনো রিটেস্ট নেওয়ার কথা বলিনি। অর্থাৎ যে স্কুলগুলি যারা সেকেন্ড সেমিস্টারে বড় প্রশ্নের পরীক্ষাতে পাশ করেনি তাদের পুনরায় পরীক্ষা নিয়েছে, এমন কিন্তু সংসদ বলেনি। তার মানে সংসদ বলতে চাইছে যারা সেকেন্ড সেমিস্টারে পাশ করনি তারা কিন্তু ক্লাস 12-এ থার্ড সেমিস্টারে উঠতে পারছো না। অন্ততপক্ষে এমনটাই খবর, এমনটাই সংসদের তরফ থেকে জানানো হয়েছে।
এই জায়গাতে অনেকেরই একটা বিষয় কনফিউশন হচ্ছে যে বোর্ড কিন্তু বলেছে এমসিকিউ এর পরীক্ষাতে কেউ পাশ না করলে সেটা সাপ্লি হবে, মানে সেটা আবার কিছুদিন পরে সেই এমসিকিউ এর পরীক্ষা দিয়ে তোমরা ক্লিয়ার করতে পারবে। কিন্তু যারা সেকেন্ড সেমিস্টারে ফেল করবে তাদের সাপ্লি বা পুনরায় টেস্ট নেওয়ার কোনো নির্দেশ নেই। যে স্কুল নিয়েছে, সংসদের বক্তব্য তারা কেন নিয়েছে সংসদ জানে না। নিয়ম যেটা, যারা সেকেন্ড সেমিস্টারে পাশ করনি তারা থার্ড সেমিস্টার বা টুয়েলভে উঠতে পারছো না। এটাই একটা সমস্যার বিষয়। এটা নিয়ে তোমার কি মতামত আমাকে জানিও। বিষয়টা কি বলো তো, কোনো ছাত্র পুরনো ক্লাসে রয়ে যাক সামান্য একটা ভুলের জন্য, একটু হয়তো পড়েনি তার জন্য, এটা আমি চাই না। আবার উল্টো দিকে আরও একটা বক্তব্য যেটা পত্রিকাতেও লেখা আছে যে এমসিকিউ এর পরীক্ষাতে সবাই হিরো, কিন্তু বড় প্রশ্নের পরীক্ষাতে এসে দেখা যাচ্ছে জিরো। অর্থাৎ যেটা শোনা যায়, আমি বলছি না সবাই এমনটা করে, এমসিকিউ এর ক্ষেত্রে হল কালেকশন করছে অনেকে, তারা নাম্বার পেয়ে যাচ্ছে, কিন্তু বড় প্রশ্নে গিয়ে সেই জায়গাটা হচ্ছে না, গুছিয়ে লেখা যাচ্ছে না, হাতের লেখা খারাপ, বানান খারাপ ইত্যাদির জন্য নাম্বার কেটে ওই পরীক্ষাটা খারাপ হয়ে যাচ্ছে। আবার অনেকের মধ্যে একটা ধারণা, দূর ইলেভেনের পরীক্ষার কোনো ভ্যালু আছে নাকি, ও এমনিই পাশ করে যাব। এই ধারণার বশবর্তী হয়ে যারা পড়নি, আজকে কিন্তু তারা পড়লে কিন্তু বিপদে পড়লে, এটাই খবর। দেখো, যেটা নিয়ম সেটা আমার জানাতে হবে, সেটা খারাপ হোক ভালো হোক আমি জানিয়ে দিলাম। বন্ধুদের মধ্যে খবরটা শেয়ার করে দিও। যারা এই রকম রিটেস্ট দিয়ে সেকেন্ড সেমিস্টার ক্লিয়ার করেছো, তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করে জানতে পারো যে এক্ষেত্রে কি হচ্ছে, সত্যি স্কুল ঠিকঠাকভাবে তোমাদের টুয়েলভে প্রমোট করে দিতে পেরেছে কিনা, নাকি কোনো সমস্যা হচ্ছে। যেহেতু আজকে রেপুটেড একটি পত্রিকাতে সংসদের বক্তব্য উদ্ধৃত করে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে। সবার জন্য শুভকামনা জানিয়ে আমি এটা একদম ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কাউকে যেন, যারা মোটামুটি সেকেন্ড বার পরীক্ষা দিয়েও পাশ করেছো, কাউকে যেন ইলেভেনে আটকে না রাখা হয়, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।